লয়ে গদন গোষ্ঠের কানন চলো গোকুল বিহারী।
কানন চলো গোকুল বিহারী,
আর লয়ে গদন গোষ্ঠের কানন চলো গোকুল বিহারী, গোষ্ঠে চলো হরি মুরারি।
এই পৃথিবীতে কিছু কিছু জায়গা আছে যেখানে পৌঁছালে মনে হয় আমরা কেবল চোখে নয়, হৃদয় দিয়ে দেখছি।
Sanatan Shiddhashram, পার্বতী বাউলের আশ্রম তেমনই এক জায়গা।
অন্যান্য বাউল আখড়া বলতে আমরা যা বুঝি, এটা কিন্তু মোটেও ওরকম বাউল আখড়া নয়।
তুই আমাদের সঙ্গে যাবি, বন
এখানে চর্চার একটা ব্যাপার আছে, ভাবের আদান প্রদান হয় একটা সিস্টেমের মধ্যে।
তুই আমাদের সঙ্গে যাবি, বন ফল সব খেতে পাবি, আমরা মরলে তুই বাঁচাবি, তাই তোরে সঙ্গে করি।
আমরা মরলে তুই বাঁচাবি, তাই তোরে সঙ্গে করি।
আর আমরা মরলে তুই বাঁচাবি, তাই তোরে সঙ্গে করি। গোষ্ঠে চলো হরি মুরারি।
তুমি গোষ্ঠে চলো হরি মুরারি।
এখানে নেই কোনোরকম জাঁকজমক, নেই লোক দেখানো ভাবনা, আছে শুধু গভীর এক নীরবতা, যেটা কথা বলে আত্মার সঙ্গে।
এই আশ্রমের প্রতিটি কোণ, প্রতিটি গাছ, মাটি, বাতাস, সবকিছুতেই যেন লুকিয়ে আছে সাধনার ছাপ।
একটা নীরব সঙ্গীত বাজে এখানে, যেটা কানে শোনা যায় না, কিন্তু অনুভব করা যায় হৃদয়ে।
কেরে ও ভাই কেলে সোনা চরণে নূপুরনে না, কেরে ও ভাই কেলে সোনা চরণে নুপুরনে না, মাথায় মোহন চূড়া দে না ধরা পর বংশীধারী।
Parvathy Baul, তিনি কেবল একজন বাউল নন, তিনি যেন এক স্রোত, এক জীবন দর্শন।
মাথায় মোহন মাথায় মোহন চূড়া দে না ধরা পর বংশীধারী।
তার সুর, তার নৃত্য, তার উপস্থিতি, সবকিছুতেই আছে এক গভীর তাপ ও নরম আলো।
গোষ্ঠে চলো হরি মুরারি, তুমি গোষ্ঠে চলো হরি মুরারি।
এই আশ্রমে বেঁচে থাকা মানেই একটা সাধনার মধ্য দিয়ে যাওয়া। মাটি গোড়ানো, রান্না করা, ধ্যান, সবই যেন গান হয়ে ওঠে, সুর হয়ে ওঠে জীবনের।
যে তরাবে এ ত্রিভুবন সে যাবে আজ গোষ্ঠের কানন।
এখানে সময়েরও যেন নিজস্ব ছন্দ আছে, দ্রুত নয়, ধীর, কোলাহল নয়, নিঃশব্দ।
সে যাবে আজ গোষ্ঠের কানন। ঠিক রেখো মন উভয় চরণ লালন ওই চরণের ভিখারি।
আর ঠিক এই নিঃশব্দতার মধ্যেই শোনা যায় আসল বাউলের সুর।
আর ঠিক রেখো মন উভয় চরণ লালন ওই চরণের ভিখারি। গোষ্ঠে চলো হরি মুরারি, তুমি গোষ্ঠে চলো মুরারি।
সূর্য যখন অস্ত যায়, তখন আশ্রমটা আরও গাঢ় হয়ে ওঠে। কোনো সুর যদি ভেসে আসে বাতাসে, মনে হয় এটা বাইরের কিছু নয়, আমার ভেতরের কথা।
লয়ে গগন গোষ্ঠের কানন চলো গোকুল বিহারী।
লয়ে গোদন গোষ্ঠের কানন চলো গোকুল বিহারী। গোষ্ঠে
Sanatan Shiddhashram আমাদের শেখায়, বাউল হওয়া মানে শুধু গাওয়া নয়, বাঁচাটাও গান হয়ে যাওয়া। এই আশ্রমে এসে বোঝা যায়, একাগ্রতা, নীরবতা আর সহজতার মধ্যেই আছে জীবনের গভীরতা।
তুমি গোষ্ঠে চলো হরি মুরারি, হরি মুরারি, হরি মুরারি।